মুফতি আফজাল হোসেন আশরাফি আজ কৃষ্ণনগর ইউনিয়নকে যেমনি ভাবে একটি সন্ত্রাসের জনপদ থেকে শান্তির জনপদে পরিণত করেছেন, চ্যালেঞ্জ করেছেন তিনি ওপেন ময়দানে দাঁড়িয়ে, এক টাকার দুর্নীতির অভিযোগ কেউ করেন, আমি তার দায়িত্বশীল হিসেবে বলছি, যদি প্রমাণ করতে পারেন চার বছর ইউনিয়ন পরিষদ পরিচালনা করতে গিয়ে এক টাকার দুর্নীতি করেছে, সে এখানে নমিনেশন পাবে না, আমিও আমার দলের নেতৃত্বে থাকবো না। আমরা দায়িত্ব নিয়ে কথা বলছি। ইনশাআল্লাহ এই বাংলাদেশের মানুষের ভাগ্যে যদি পরিবর্তন করতে চান, আমার দেশের আঠারো কোটি মানুষ, ছত্রিশ কোটি মেহনতের হাত, এই দেশ বিশ্ব দরবারে মাথা উঁচু করা উন্নয়নের রোল মডেল হতে পারে যদি আমরা রাষ্ট্রকে দুর্নীতিমুক্ত করতে পারি, রাষ্ট্রকে যদি আমরা বৈষম্য মুক্ত করতে পারি। একজনে গেছে একটা খাল পার হইতে, খাল পার হতে গেছে আর জিজ্ঞাসা করছে একজন কৃষক যে ভাই এই খাল পার হওয়ার জন্য ঠাই আছে? বলে না না ঠাই নাই, খালের মাঝখানে পাঁচ থেকে ছয় হাত পানি, পার হইতে পারবেন না। বলে যে না না তুমি হিসাব জানো না, হিসাব আমি করে দেখাই। কয় কি হিসাব করবেন? কয় খালের মাঝখানে মাপো কয় হাত পানি, খালের মাঝখানে দেখা গেছে পাঁচ হাত পানি। কয় খালের ওই পারে কয় হাত পানি? এক হাত পানি। খালের এই পারে কয় হাত পানি? এক হাত পানি। কয়বার তিন জায়গায় যোগ দাও, পাঁচ আর এক যোগ এক হলো সাত। তো তিন জায়গা থেকে পানি নিছ, এবার এটা তিন দিয়ে ভাগ দাও, সাতকে তিন দিয়ে ভাগ দেওয়ার পরে দেখে মাত্র সোয়া দুই হাত পানি। কয় তাহলে এই খালে গড় পানি আছে সোয়া দুই হাত, কাজে সোয়া দুই হাত পানি আমার হাঁটু পর্যন্ত খাল পার হইতে সমস্যা কোথায়? এবার আপনারা বলেন, সাধারণ মানুষ জবাব দেন, আপনারা তো খালবিল এলাকায় থাকেন, চরের এলাকায়, বলেন যে এই লোক যদি সোয়া দুই হাত গড় পানি দিয়ে খাল পার হইতে যায় ঠাই হবে? বাংলাদেশের মানুষকে আজ এরকম বোকা বানানো হচ্ছে। উন্নয়নের গল্প বলা হয়, উন্নয়ন হয় তাদের যারা ক্ষমতার কাছাকাছি থাকে তাদের, উন্নয়ন হয় তাদের যারা আঙ্গুল ফুলে কলা গাছ হতে পারে তাদের, উন্নয়ন হয় তাদের যারা দুর্নীতি করে দেশের টাকা বিদেশে নিয়ে সুইস ব্যাংকে ব্যাংক ব্যালেন্স করতে পারে, উন্নতি হয় তাদের। গরিব মানুষ, মেহনতি মানুষ, তারা কষ্টার্জিত অল্প সম্পদ উপার্জন করে, তাদের ইনকাম দশ টাকা বাড়লে জিনিসপত্রের দাম বাড়ে বিশ টাকা, দৌড়ায় পারে না। বলবেন হুজুর উপায় কি? একটাই উপায়, একটাই উপায়।